আজকে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইট দেখাবো, এমন একটি ওয়েবসাইট দেখাবো আপনি যেখান থেকে মাসে পঞ্চাশ হাজার থেকে লক্ষ টাকা কামায় নিতে পারবেন। তবে হ্যাঁ, যদি আপনি ওই ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টটি অ্যাপ্রুভাল পান, তাহলে কিন্তু আপনার আর্নিং নিশ্চিত, মাসে পঞ্চাশ থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা বেশি দেরি করব না, আমরা সেই ওয়েবসাইটে চলে যাব যেখান থেকে আমরা মাসে পঞ্চাশ থেকে লক্ষ টাকা ইনকাম করতে পারি। তবে তার আগে একটি কথা, আমার এই ছোট্ট চ্যানেলটিতে আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন। যারা আমার এই ফ্যামিলিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে নিত্য নতুন online earning related video upload করা হয়, যেগুলো দেখে আপনারা Passive Income করতে পারবেন ঘরে বসেই এবং কম্পিউটার, ফোন, মোবাইলের সাহায্যে। তো চলুন আমরা সেই ওয়েবসাইটে চলে যাই। তো ওয়েবসাইটটি হলো এই ওয়েবসাইটটি zedge। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এক ক্লিক করে আপনি এখানে চলে আসতে পারবেন। তো এটার মধ্যে আপনারা শুধু ওয়ালপেপার বিক্রি করতে পারবেন and ringtone and notification sound. তো এখানে সচরাচর আমরা ওয়ালপেপারই বিক্রি করি, হ্যাঁ। তো এখানে যদি আমরা ওয়ালপেপার বিক্রি করতে পারি, তো দেখেন আমি আপনাদেরকে প্রথমে একটি দেখাই, এটা zedge, এটা হলো একটি মোবাইল ভার্সন অ্যাপস, বুঝছেন? এটা একটি মোবাইল ভার্সন অ্যাপস, আমি কম্পিউটার থেকে দেখাইতেছি। তো এই কাজটি আমি কম্পিউটার দিয়ে করে দেখাবো। তো দেখেন এখানে এগুলা সব কিন্তু ওয়ালপেপার। তো আমি একটা ওয়ালপেপার যদি এখানে ওপেন করি, দেখেন এখানে দেখেন এই ওয়ালপেপারটা এখানে যার আইডিতে ছাড়ছে সে কিন্তু বারোই মার্চ দুই হাজার পঁচিশ, মানে মার্চ মাসের বারো তারিখে এখানে আপলোড করেছে। তো এখান থেকে দেখেন বাহাত্তর দশমিক ফোর কে ডাউনলোড আসছে। তো এখানে আমি একটি কথা বলি, এখানে একটি ডাউনলোডের জন্য আপনি পাবেন zero point zero one cent. তো আমরা যদি একটু হিসাব করি, দেখেন এখানে ডলার টু টাকা, ডলার টু টাকা। তো এখানে দেখেন, তো আমি এখানে যদি zero point zero one cent দেই তাহলে কিন্তু এটা বাংলাদেশি টাকা এক টাকা বাইশ পয়সা। দেখছেন এখানে কিন্তু এক টাকা বাইশ পয়সা। এখন এটা হলো গিয়ে একটি ডাউনলোডে। তো এখন এখানে যেটা বললাম, এখানে দেখেন বাহাত্তর হাজার চারশো ডাউনলোড হয়েছে, বাহাত্তর হাজার চারশো। তো আমরা যদি এখন এটাকে ক্যালকুলেট করি, দেখেন, তো আমরা যদি এই বাহাত্তর হাজার চারশোকে ক্যালকুলেট করি, বাহাত্তর হাজার চারশো ইন্টু আপনার পার ডাউনলোডে কিন্তু আমরা পাইতেছি এক টাকা বাইশ পয়সা, হ্যাঁ, ইন্টু ওয়ান পয়েন্ট টু সমান সমান কত দেখেন, এই একটি ইমেজ, একটি ইমেজ দিয়ে কিন্তু সে মানে আটাশি হাজার টাকা ইনকাম করে ফেলছে, তাও এই মার্চ মাসে আপলোড করে। এখন দেখেন তার আইডিতে কিন্তু দেখেন মাত্র তার আইডিতে চার হাজার আটশো আটচল্লিশটা ইমেজ আছে, মানে টোটাল ফাইল আছে। মোট ডাউনলোড আসছে কত, সাতশো সাতষট্টি কে ডাউনলোড, দেখছেন সাত লক্ষ সাতষট্টি হাজার। এখন আমরা যদি সাত লক্ষ সাতষট্টি হাজার এটাকে যদি আমরা পূরণ করি, দেখেন আমরা যদি সাত লক্ষ সাতষট্টি হাজার। এটাকে যদি আমরা ওয়ান পয়েন্ট টোয়েন্টি দিয়ে গুণ করি তাহলে দেখেন কত হইল আপনার নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো চল্লিশ টাকা। এই অ্যাকাউন্ট থেকে সে নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো চল্লিশ টাকা আর্নিং করেছে। দেখছেন, এটি শুধু একটি আপনার ওয়ালপেপার সেলার গ্রুপ। আপনি এখানে শুধু ওয়ালপেপার বিক্রি করবেন, ওয়ালপেপার বানাবেন, তাও কি আবার এআই এর মাধ্যমে। আপনি এআই দিয়ে ওয়ালপেপার বানাবেন, আবার সেই ওয়ালপেপারগুলো এই মার্কেট প্লেসে আপনি সেল করবেন। তো আরেকটি ইমেজ দেখেন, এই যে এই ইমেজটি আপনার আটই মে, এই মে মাসের আট তারিখে ছাড়ছে। হ্যাঁ, মে মাসের আট তারিখে এই ইমেজটি আপলোড করছে। সে এখান থেকে তিরাশি কে মানে তিরাশি হাজার ডাউনলোড পেয়েছে। তিরাশি হাজার যদি আমরা ওয়ান পয়েন্ট টোয়েন্টি দিয়া গুণ করি তাহলে আপনার এখানে প্রায় নব্বই হাজার টাকা আসতেছে। দেখছেন, খেয়াল করছেন? এর আইডিতে যদি আমি চলে যাই, এর আইডিতে চলে গেলে দেখবেন মাত্র এখানে বারোশো পঁচানব্বইটা ডিজাইন আছে। বারোশো পঁচানব্বইটা ডিজাইন দিয়ে সে দুইশো সাতষট্টি কে মানে দুই লক্ষ সাতষট্টি হাজার ডাউনলোড পেয়েছে। ভাবা যায় কত টাকা। তো এই ওয়েবসাইটে আপনারা অবশ্যই কাজ করার ট্রাই করবেন, চেষ্টা করবেন। এখানে যদি আপনি একটি অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল করাতে পারেন, আপনি ভাই শুধু আপনি এখানে ওয়ালপেপার আপলোড করে যাবেন, আপনার ইনকাম দৌড় পেরে হবে। শুধু আপনি এখানে একটু কষ্ট করে একটা অ্যাকাউন্ট খুলুন, অ্যাপ্রুভাল করেন। তো আমি এখানে একটি অ্যাকাউন্টের জন্য আবেদন করেছি, সেই অ্যাকাউন্টটি যদি আমার অ্যাপ্রুভাল পাই তাহলে আপনাদেরকে আমি অ্যাকাউন্ট খোলার প্রসেসটা দেখাবো। আর যদি তার আগেই আপনারা দেখতে চান তাহলে আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা এরকম ওয়েবসাইটে কাজ করতে চান কিনা, তাহলে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খোলার প্রসেসটা দেখাই দেবো। দেখেন আমি যে অ্যাকাউন্টটা খুলছি আপনাদেরকে সেটি দেখাই। দেখেন আমি এই অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট করেছি, আমার অ্যাকাউন্ট এখন আন্ডার রিভিউতে আছে। তো এই অ্যাকাউন্টটা যদি আমার অ্যাপ্রুভাল পাই আপনাদের মাঝে শেয়ার করব, আর না পাইলেও কিভাবে অ্যাকাউন্ট করতে হয় আবার কিভাবে অ্যাপ্লাই করা লাগে সেগুলো আমি সম্পূর্ণ এখানে শেয়ার করব। আপনারা যারা মাইক্রোস্টক সাইটে কাজ করেন তারা অবশ্যই এখানে আপনারা অ্যাকাউন্ট খোলার চেষ্টা করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।